নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে এবং পাশাপাশি আবহাওয়া পরিস্থিতিকে কেন্দ্র করে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে। এছাড়াও রাজ্য সরকারের পক্ষ থেকে ফের নতুন করে বর্ডার বন্ধ নিয়ে কী নির্দেশ লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকলের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি ফের নতুন করে দুর্যোগপূর্ণ হতে শুরু করেছে। গত কয়েকদিন আগে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, যে কারণে সবজির ব্যাপক ক্ষতি হয়েছে, পাশাপাশি বাজারগুলিতে সবজির দাম ঊর্ধ্বমুখী হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে ফের নতুন করে নতুন করে বর্ষার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, যে কারণে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায়। এই পরিস্থিতিতে আগামী দিনে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হয়ে পড়েছে। পাশাপাশি আলুর বাজার দর নিয়ন্ত্রণ করা কোনোভাবেই সম্ভব হবে না বলে জানানো যাচ্ছে। অপরদিকে রাজ্য সরকার আলুর দাম এবং বিভিন্ন সবজির দাম বাজারগুলিতে নিয়ন্ত্রণ করার জন্য গত কয়েকদিন আগে রাজ্য সরকারের সঙ্গে ব্যবসায়িক সমিতি এবং বিভিন্ন স্টোর মালিকের সঙ্গে বৈঠক হয়েছে। আবার নতুন করে আগামী কয়েকদিনের মধ্যে বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে আলুর বাজার দর নিয়ন্ত্রণ করার জন্য। আজ এই পরিস্থিতির উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে 25 থেকে 30 টাকা, যেখানে বন্ডের দাম চলছে 940 টাকা থেকে 960 টাকা। এই স্থানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1280 টাকা থেকে 1300 টাকা ডালা হিসাবে, যেখানে গড় বা মাঝারি আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি 1100 থেকে 1125 টাকার মধ্যে। দশঘরা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 980 টাকা থেকে 1000 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1320 টাকা থেকে 1325 টাকা ডালা হিসাবে। হাজিপুর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 900 থেকে 910 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 1100 থেকে 1125 টাকা এবং সামান্য ভালো হিসাবে অর্থাৎ ডালা কোয়ালিটি হিসাবে 1250 টাকা। হুমগড় ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 925 টাকা থেকে 950 টাকা। এই স্থানেও আজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে 1300 থেকে 1325 টাকা। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 900 টাকার মধ্যে, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 1125 টাকা থেকে 1150 টাকা। জাঙ্গিপাড়ায় চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা থেকে 1060 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1350 টাকা থেকে 1400 টাকা।
রসুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 875 টাকা থেকে 885 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 1100 থেকে 1125 টাকা। পাঁশকুড়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 900 থেকে 950 টাকা। এই স্থানে বন্যা পরিস্থিতির জন্য আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা আছে। এই স্থানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 1150 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 900 থেকে 925 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 1125 টাকা থেকে 1150 টাকা গড় হিসাবে। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 870 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1350 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। এই স্থানে মাঝারি বা মাঝলা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 800 থেকে 850 টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 875 টাকা থেকে 900 টাকার মধ্যে, যেখানে রেডি আলুর দাম চলছে 1100 টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 910 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1100 থেকে 1150 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। ফালাকাটায় জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম বস্তা প্রতি 25 টাকা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, যেখানে বন্ডের দাম চলছে 925 টাকা থেকে 950 টাকা। এই স্থানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1125 টাকা থেকে 1130 টাকা। জলপাইগুড়ি ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 950 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1150 টাকা। দিনহাটায় জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 900 থেকে 950 টাকা। কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে ফ্রি বন্ড হিসাবে 1000 টাকা থেকে 1025 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 1300 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।